আজ শুরু করো তোমার যাত্রা, সাফল্য তোমার আপন। প্যাকেজ শুধু পণ্য নয়, এটা এক বিশ্বাস যা বদলে দিতে পারে তোমার জীবনের ইতিহাস। এই কথাটা বলার কারণ একটাই, এই আমার মতো অনেকে আছে হতাশ, যারা ব্যবসা করতে পারে না, উদ্যোগ নিতে চায় কিন্তু উদ্যোগ নিতে পারতেছে না। তো এমন আলহামদুলিল্লাহ আমি উদ্যোগ নেওয়ার কারণে আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি। আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে অনেকে এই জায়গায় উঠতে পারছে। তো আমরা অনেককে পরামর্শ দিয়েছি এভাবে, যার কারণে ওনারা ব্যবসা করতে পারছে। আর আজকে আমি আপনাদের জন্য যে প্যাকেজটা আনছি, এটা নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটা ব্যবসা রানিং করতে পারবেন। যদি আপনি সাফল্য চান, সাফল্য সাথী থ্রি পিসের প্যাকেজ। হাল ছেড়ো না বন্ধু, স্বপ্ন এখনও বাকি। চোখে রেখো আগুন, সফলতা আসবেই সাথী। যে বলে পারবে না, তার মুখে দাও জবাব। এ প্যাকেজ আছে সব, শুধু ধরো একবার। Joypuri three piece, গর্জে ওঠে রং, চাহিদা ভরে যাবে তোমার দোকানের রং। মামা কটন, কারি কটনে আছে শান্তি আর ছোঁয়া, যে ছুবে একবার বারবার আসবে ছোঁয়া। নব থ্রি পিস, নতুন দিনের আশা। Jom jom three পিসে জমে উঠবে ভাষা। কাটিং, রং আর কাপড়ের এই ম্যাজিক প্যাকেজে তোমার ব্যবসা পাবে ডানাওয়ালা পাখি একে। তাই সাহস হারিও না, দুই চোখে নাও স্বপ্ন। আজ শুরু করো যাত্রা, সাফল্য তোমার আপন। প্যাকেজটা শুধু পণ্য না, এটা এক বিশ্বাস যা বদলে দিতে পারে তোমার জীবনের ইতিহাস। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের এই যে থ্রি পিসগুলি দেখাইলাম, এইগুলি প্রোডাক্ট নিয়ে আমরা আজকে সুইসুতা এই জায়গায় আসতে পারছি। আলহামদুলিল্লাহ, এই প্যাকেজটা নিয়ে আমার কাস্টমাররা অনেক দূরে যেতে পারছে, যার কারণে আজকে আমি একটা প্যাকেজ সাজিয়ে আনছি। যারা 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে শুরু করতে চান, তাদের জন্য কিন্তু সুন্দর একটা প্যাকেজ থাকবে। তো তারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলি পারচেস করবেন, যেহেতু আমাদের প্রোডাক্টগুলি থাকে না। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই আমার একটা কমিশন থাকবে আমাদের থেকে। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।